Good morning everyone, welcome back to my another vlog. সকালবেলা বুটু ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠে পড়ে মেয়ের আমার নাক বন্ধ হয়ে গেছে। নাক বন্ধ হয়ে গেছে বলে কান্নাকাটি জুড়েছে। সর্দি ওর আমি কোনো মতেই কমাতে পারছি না, ওষুধ খাইয়ে ফেড আপ, ওষুধ খাওয়ানোর পরও সর্দি ওর কমছে না। যাই হোক, চলে গেলাম ওর জন্য ব্রেকফাস্ট বানাতে। আছে ঘুরতে যাওয়ার জন্য। কোথায় যাবি তুই?
পিকনিকে।
পিকনিকে? কোথায় পিকনিক? কোথায় পিকনিক?
দেবপুকুরে।
দেবপুকুরে?
হ্যাঁ, পিকনিক।
পিকনিক?
হ্যাঁ।
যাও। ব্রেকফাস্ট করে বুটু রেডি হয়ে গেছে বেরোনোর জন্য। আমার এখনো কিছুই হয়নি, আমি এবার রেডি হব, স্নানে যাব, তারপরে রেডি হব। বুটু ঘুম থেকে উঠেছে, তারপর থেকে শুরু করে দিয়েছে আমাকে রেডি করে দাও, আমাকে রেডি করে দাও। তাই ওকে না রেডি করিয়ে আর অন্য কোনো কাজ করতে পারছিলাম না আর কি। আজকে অ্যাকচুয়ালি পিকনিক আছে, বাবার অফিস থেকে পিকনিক। যদিও বাবা রিটায়ার করে গেছে, কিন্তু তবুও অফিস থেকে বলে পিকনিক টিকনিক যখন বা কোনো প্রোগ্রাম যখন থাকে অফিসে, তখন তারা ইনভিটেশন পাঠায় আর কি। তো সেটাই আছে, তার জন্যই চলো যাই, এবার রেডি হয়ে নি টুকটুক করে। এই কথা বলিস খুনি, আয় দেখি কই, এগিয়ে আয়।
মানে ঠিক আছে।
যাও, আমি আসছি, ঠিক আছে? সাবধানে যাও, দাদু দাদির সাথে সাবধানে যাও।
বাস কম আছে বুঝছিস?
আরে ঠিক আছে, বাস কম থাকলে অটোতে চলে যাবো, প্রবলেম কি আছে?
আসছি, হ্যাঁ।
হ্যাঁ, আমার হয়নি, জেঠুরা চলে এসে বললাম, যাও আমি যাচ্ছি, টাটা। হ্যাঁ, এখন আগে স্নানে যাবো বলেছি, কিন্তু বুটুর এটা ওটা করতে গিয়ে আমি এখনো স্নানে যেতে পারিনি। জেঠুরা অলরেডি চলে এসেছে। আমার জেঠু আর বাবা একই কোম্পানিতে সার্ভিস করতেন আর কি। বাবা আর জেঠু দুজনেই রিটায়ার করে গেছেন আর কি, কিন্তু তবুও যেহেতু অফিস পিকনিক রয়েছে এবং বলেছে যাওয়ার জন্য, তাই যাওয়াটা মাস্ট। তো যাই হোক, ওরা চলে গেছে। আমি বুটুকে বাবা বললাম যে বাবাকে নিয়ে বেরিয়ে যাও, যেহেতু পিকনিক স্পটটা আমাদের বাড়ির থেকে কাছাকাছি, তো সেই জন্য বললাম তোমরা বেরিয়ে যাও, আমি পিছনে আসছি। কারণ আমার রেডি হতে একটু টাইম লাগবে, আমি এখনো স্নান করিনি, একটু কিছু খাইনি, মানে কিছুই করিনি এখনো পর্যন্ত। তো সেই কারণে টাইম লাগবে বলে বললাম বুটুকে নিয়ে তোমরা বেরিয়ে যাও, আমি পিছন পিছন আসছি আর কি। চলো আর কথা বাড়াবো না, ফাটাফাট আগে রেডি হয়ে নিই। শাড়ি পরবো পরবো না করতে করতে এই ইন্ডিগো শাড়িটা পরে নিয়েছি, রেডি হয়ে গেছি। একটা শাল সাথে নিয়ে নেবো আর কি, যদি আসার ফেরার পথে ঠান্ডা লাগে। বুটুরও সোয়েটার ফোয়েটার সমস্ত কিছু নিয়ে নিয়েছি। চলো বেরোই এবার। বাবা অলরেডি একবার ফোন করে ফেলেছে, পৌঁছে গেছে অনেকক্ষণ, ফোন করেছে তাড়াতাড়ি আয়। এই যে এবার বেরোই, চলো। এসে নেমে পড়েছি, এবারে যাচ্ছি হেঁটে হেঁটে। বাবাকে ফোন করলাম, বাবাও এগিয়ে আসছে বললো, আমিও এগোচ্ছি হেঁটে হেঁটে, দেখি কত দূর।
চলো ওখানে সব পাসিং বল।
ছাওয়া নেই চারিদিকে, রোদ কিরাম দেখেছো? বুটুকে জামাটা ছাড়িয়ে দি।
ওই তো ওইখানে বল।
আয় এদিকে আয়, চ এদিকে চ, চ। কোথায় ছাওয়া কোথায়?
আয় এই যে এইখানে।
মানে চলো কিছু চাপবে।
কিসে চাপবো? আমি যাতে চাপবো তা ভেঙে পড়ে যাবে, তখন কি করবো আমি?
বুটু আমাকে বলছে মানা চলো কিছুতে চাপবে। আমি ওকে বললাম ওয়েটটা যা বেড়েছে আমার, কিছুতে চাপতে গেলে সেটা ভেঙে ঢুকেই যাবে। চাপার কথা বলছিল, এই যে দোলনা, দোলনা দেখতে পেয়েছে, সেটা দেখেই চলো কিছুতে চাপবে। দোলনা ছিল আর অনেক কিছু ছিল আর কি রাইডস ওখানে। তো দোলনাটা তো বুক ছিল, তাই দোলনায় আর বসতে পারিনি, তাই আমি ওকে নিয়ে চলে গেলাম একটু এপাশ ওপাশ ঘুরতে। এই ব্লগটা আমি বানিয়েছি বেশ কিছুদিন হয়ে গেছে, তখন হালকা হালকা ঠান্ডা ছিল, খুব একটা বেশি ঠান্ডা ছিল না, এখন তো প্রায় গরম পড়েই গেছে, তবে তখন হালকা একটু ঠান্ডা ছিল। কিন্তু পিকনিকে গিয়ে ওই কড়া রোদের মধ্যে কোনোভাবেই না মানে গায়ে কিছু রাখা যাচ্ছিল না। বুটুকেও আমি শেষমেশ চেঞ্জ করিয়ে দিয়ে একটা শার্ট পরিয়ে দিয়েছিলাম। এই হচ্ছে পিকনিক স্পট, এখানে রান্না খাওয়া দাওয়ার জায়গা, বড় মাঠ, বেশ সুন্দর জায়গাটার। বুটু খোলা জায়গা পেয়ে তো সে মেয়ের আমার কি দৌড়, একবার এদিক থেকে ওদিক দৌড়াচ্ছে, একবার ওদিক থেকে সেদিক দৌড়াচ্ছে, সারাটা দিন কন্টিনিউয়াসলি দৌড়ে গেছে। তো যাই হোক, তখন তো দোলনায় চড়তে চেয়েছিল, চড়তে পারেনি, যেহেতু দুজন দুটো বাচ্চা ছিল। তারপরে দোলনা যেই খালি দেখতে পেয়েছে দৌড়ে এসে বসে পড়েছে, নাও মানা আমাকে দোল দাও। ও তো নিজে বসেছে, তারপরে আমাকে বলে তুমিও এবার দোলনায় বসো, আমি একা কেন বসবো। মেয়ের কথা শুনে মেয়ের পাল্লায় আমি নিজেও একটুখানি দোলনায় বসে দোল খেয়ে নিলাম আর কি, ভয়ে ভয়ে। এটাও ভাবছিলাম যে দোলনাটা না ভেঙে পড়ে যায় আমার ওয়েটে, সে ওয়েটে ভেঙে পড়ে গেলে পরে দেখা যাবে, আগে একটু দোলনা চড়ে নিই, নিজের ছোটোবেলাটাকেও তো একটু মাঝে মাঝে মনে করে নেওয়া দরকার, তাই না?
ঢেকিতে চড়বে?
কোথায় ঢেকি? চ ওই দিক থেকে ঘুরে আসি আয়।
আমি ওটাই চাপবো।
ওটা হয়ে যাক তারপরে দেখছি।
না
চলে গো, আগে গো,
না না না,
হয়ে তো যাক তারপরে চাপবি। না আমি পারবো না এটা করতে, আমি পড়ে গেলে তখন কি হবে? তাই এখানে একটা কি আছে, এটা কি? এটা এলিফ্যান্ট।
এলিফ্যান্ট। ঢেকি ওটা, ঢেকি।
ওঠ ওঠ, এইটা এইটা কোনটা?
আমি চড়বো ঢেকিতে। কই? এটা ঢেকি না, ওটা। ওই তো।
এখানটায় ওঠ না তুই আর আমি উঠি দুজনে।
না চলো না, চলো না,
এদিক দিয়ে যেতে হবে, এদিক দিয়ে
ঢেকিতে চড়বো,
আস্তে আস্তে চ।
ঢেকিতে চড়বো। ট্যাং ট্যাং, পাটাপাটি প্রজাপতি। বই বই ট্যাং। এটাতে বস,
ওই ধারটায় বস, রেডের দিকটায় বস।
এটাই বস।
হ্যাঁ বস, বসেছিস তো? আমি এদিক দিয়ে করবো, ঠিক আছে? ঠিক করে ধরে বস।
इतना धीरे ठीक है।
হ্যাঁ ঠিক আছে। যথেষ্ট রোদ এবং যথেষ্ট গরমও লাগছে এখানে। বুটু এবার গাড়ি চড়বে বলে বায়না শুরু করছে। চড়াবো, চল ওদিকে চল, দাদুর কাছে তো পয়সা পয়সা নিয়ে আসি চল। প্রচন্ড রোদ, আসলে বাইরে বেরোই না তাই বুঝতে পারি না। রোদে না যথেষ্ট গরম পড়ে গেছে মনে হচ্ছে, এদিকে রাত্রের দিকে আবার ঠান্ডা।
এত বেশি রোদ যে রোদের মধ্যে ঘোরা যাচ্ছে না, আর তার মধ্যে বুটুকে কোনো মতে বসানো যাচ্ছে না। ফাঁকা জায়গা পেয়েছে, খোলা মাঠ, দোলনা, ঢেকি, ও তো ওই নিয়েই ব্যস্ত আর কি। তারপরে দেখতে পেয়েছে এই যে গাড়িটা, এটাকে কি বলে আমি জানি না, যাই হোক রিমোট কন্ট্রোলে চলে। তো গাড়িটা দেখতে পেয়ে এবার আমি গাড়ি চড়বো, ঠিক আছে চলো মেয়েকে এবার গাড়ি একটু চড়ানো যাক। এইগুলো হলো এমন একটা জিনিস, বাচ্চাদের সামনে আসলে বাচ্চারা চড়তে চাইবে, বায়না করবে, এটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার। যাই হোক বুটু এই কারগুলোতে ফার্স্ট টাইম চড়লো। এগুলো দেখেছি অনেক জায়গায়, অনেক পার্কেই থাকে আর কি। আমার তো আর বুটুকে নিয়ে সেরকমভাবে কোথাও বেরোনো হয় না, কোথাওই যাই না বলতে গেলে। তো ওই আজকে যেহেতু এসছি তো দেখতে পেয়েছি, এবার চড়াই, চলো চড়িয়েই দিলাম। এই গাড়িটা নিয়ে ওরা পুরো পার্কটা এদিক থেকে ওদিক পুরো পার্কটাকে আর কি ঘুরিয়ে নিয়ে এসেছে। নাও বুটুর গাড়ি চড়া কমপ্লিট হয়ে গেছে। আজকে সারাদিনেও গাড়িও দুবার চড়েছে, একবার আমার কাছে আর একবার বাবার কাছে, আবদার করে আর কি। আর এই জাম্পিংটা দেখতে পেয়ে এটাতেও একবার চড়েছে, চড়বে বলে উঠলো, কিন্তু তারপর যেই মাত্র ওকে ওঠাতে গেলাম ভয়ে আর গেল না। মানে এটার টাকাটা আমার শুধু শুধুই গেছে আর কি। আমি জানতাম ও চড়বে না, কিন্তু তাও এত পরিমাণ বায়না করছিল যে বাধ্য হয়েছিলাম। তো যাই হোক, সমস্ত কিছু চড়া টড়া কমপ্লিট করে এবার হচ্ছে আইসক্রিম খাওয়ার পালা। বাইরে বেরোবো আর আইসক্রিম খাবো না তা কি হতে পারে? তা কখনো হতে পারে না। বাধ্য হয়ে আইসক্রিম কিনে দিলাম। একদিকে নাকের সর্দি কমই হয় না, মানে ঠান্ডা লেগেই থাকে অনর্গল, আর অন্যদিকে ওনাকে আবার আবার বাইরে বেরোলে আইসক্রিমও খাওয়াতে হয়। না খাওয়াতে চাইলেও উপায় নেই। এই সব কারণের জন্যই না আমি বুটুকে বাইরে নিয়ে একটুখানি কমই বেরোই। মানে খুব বেশি আর্জেন্সি বা খুব বেশি দরকার না থাকলে আমি ওকে বাইরে নিয়ে একটু কমই বেরোই। বাবাকে বলি যাও গিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসো, মানে আমাদের বাড়ির আশেপাশে টুকিটাকি মাঠ রয়েছে, সেখান থেকে একটু খেলা করিয়ে মাঝে মাঝে বাবার সাথে গিয়ে খেলে আসে বিকেলবেলা, মানে ওইটুকুনি, ওর থেকে বেশি আর না। ওর থেকে বেশি নিয়ে যেতে গেলেই সমস্যা। সব থেকে বড় প্রবলেম হচ্ছে ওর আইসক্রিম খাওয়া। ঠান্ডা তো সবসময় লেগেই থাকে, আর তারপর আইসক্রিম খাওয়ার জন্য বায়না করতে থাকে। তো যাই হোক, আমি গিয়ে একবার ঢেকি চড়িয়ে নিয়ে আসলাম, বাবার সাথে আবার গেল ঢেকি চড়তে, সমস্ত কিছু চড়া হলো। এবার এখানে মা আর বুটু, মানে বুটুর দাদি আর বুটু দুজন মিলে বসে বসে দোলনা চড়ছিল। আর আমি কি করব, আমি একটুখানি একটু ছাওয়া দেখে একটা জায়গায় বসে পড়লাম চুপ করে। যে পরিমাণ রোদ তাতে চারিদিকে ঘুরে সময় কাটানো যাচ্ছে না। তারপর টুকটুক করে চলে আসলাম এদিকে, বেশ জোরে গান বাজছিল, সব আন্টিরা এখানে নাচানাচি করছিল। মানে খাওয়া দাওয়ার জায়গায় চলে আসলাম, তার কারণ দুপুরের লাঞ্চের টাইম হয়ে গেছে।
একটা ব্যাচ বসেছে, এই ব্যাচটা উঠলে তারপরে আমরা বসবো। এদিকে বুটুর মনে হচ্ছে ঘুম চলে আসছে চলে আসছে এরকম অবস্থা। সারাদিনে যে পরিমাণ দৌড়াদৌড়ি করেছে, কন্টিনিউয়াসলি করে গেছে, একটুখানি সময়ও বসেনি। তো সেই কারণে এবার আস্তে আস্তে একটু একটু করে ঝিমানো শুরু করেছে আর কি। হাঁপিয়ে পড়েছে এমন যে কোল থেকে নামছেই না। প্রথমে মায়ের কোলে উঠেছিল, তারপরে আমার কোলে উঠলো। যা হোক করে ওকে একটুখানি মানে ঘুমিয়ে পড়তো আর কি, তারপরে তুলে দিয়েছি, তুলে তারপরে খেতে বসিয়েছি, নাহলে ঘুমিয়ে পড়লে আর লাঞ্চটাই ওকে করাতে পারবো না। তো সেই কারণে খেতে বসলাম সবাই মিলে। মেনুতে ছিল অনেক কিছুই, ভাত, ভেজ ডাল, ঝুরি আলু ভাজা, তারপরে ছিল মাছ, মাংস ছিল, মাটনও ছিল, চিকেনও ছিল, দুটোই ছিল, আর মিষ্টি, চাটনি, পাঁপড়, যা যা থাকে আর কি সব কিছুই। খাওয়া দাওয়া কমপ্লিট করে টুকটুক করে এদিক ওদিক আবার একটুখানি হাঁটাহাঁটি করি। বিকেল পর্যন্ত তো এখানে থাকতেই হবে। বুটুর আবার বাবা একটুখানি চুল আঁচড়েছে, পকেট থেকে চিরুনটা বার করে যেই অমনি ওনারও একটু চুল আঁচড়াতে হবে। এই দেখো এখানে চুল আঁচড়ানো শুরু করেছে দাদুর কাছ থেকে চিরুন নিয়ে। ঘুম তো চলে এসছিল, কিন্তু খেতে বসে ঘুমটা তারপর আবার ভেঙে গেছে। যেই ঘুম ভেঙে গেছে আবার দৌড়াদৌড়ি শুরু আর কি, আবার চললেন স্লিপের দিকে।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, একটুখানি পার্কটা চারিদিক দিয়ে ঘুরে নিই, তারপরে আস্তে আস্তে রোদটা কমে আসলে বেরোবো আর কি। বুটু কোনো মতেই বসছে না, কন্টিনিউয়াসলি পার্কের চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। বলছি এক জায়গায় একটু বস, কোনো মতেই বসবে না। আসলে বাড়িতে সবসময় থাকে ঘরের মধ্যে একা একা, বাইরে বেরোলে বেশ ভালো মজা হয় আর কি, যে কারণে আর বসতে চাইছে না। কন্টিনিউয়াস কখনো দোলনা কখনো ঢেকি, এই চলছে ওর। আমিও খেয়ে উঠেছি বলে ভাবলাম একটুখানি হেঁটে নিই, তারপর রোদটা একটু কমে কমে আসলে এখান থেকে বেরোবো আর কি। বুটু সমানে বলে যাচ্ছে কি জানো, রাত্রির বেলা যাবো, এখন যাবো না, রাত্রির বেলা যাবো। যাওয়ার কথা যখনই হচ্ছে তখনই তাই। ওই দেখো ওখানে দৌড়ে বেড়াচ্ছে।
নামবো আর একবার স্লিপে চড়বো।
না বেশি উপর থেকে গেলে ধপ করে তারপরে নিচে।
না না পড়বে না।
আর এটা তো স্লিপ করবো না।
বসে বসে হাঁপিয়ে গেছি, কিন্তু বুটু আর হাঁপাচ্ছে না। ওই দেখো বাবা আর বুটু যাচ্ছে ওদিকে আবার। এখানে একটু কিছুক্ষণ বসে থাকি, আর ভালো লাগছে না।
আমি বেশ কিছুক্ষণ ওখানে চেয়ারে বসেছিলাম। তারপরে আস্তে আস্তে দেখলাম এখানে অ্যানাউন্সমেন্ট করছে যে এখানে কিছু অ্যারেঞ্জমেন্ট চলছে। অ্যারেঞ্জমেন্টটা হচ্ছে গিয়ে যত মহিলা আছে সবার জন্য গিফটের অ্যারেঞ্জমেন্ট।
দৌড়াদৌড়ি করে এবারে ঘুমিয়ে পড়েছে। বেরোবো এবার, বেরোনোর আগে আগেই বুটু ঘুমিয়ে গেছে, এটাই হওয়ার ছিল আর কি। তার কারণ হচ্ছে সারাদিন এত দৌড়াদৌড়ি করেছে। চলো এবার টুকটুক করে বেরোই, আর একেবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
পিকনিকে প্রত্যেক বছরই মিউজিক, ওই যে পাসিং the ball মিউজিকে যেগুলো থাকে ওই সমস্ত খেলা আর কি হয় এবং সবাইকেই গিফট দেয়। তো এবারে গিফট ছিল টাওয়েল, মা একটা টাওয়েল পেয়েছে, আমি একটা টাওয়েল পেয়েছি। বুটু তো আমার কোলে ছিল, তারপরে বুটুকে বাবার কোলে দিয়ে ওই টাওয়েলটাই আনতে গেছিলাম। চলো সমস্ত কিছু কমপ্লিট, আজকে সারা দিনের মতো ঘোরাটা বেশ ভালোই হলো। এবার টুকটুক করে বেরোনোর পালা। সূর্যকে এখনও অবধি আকাশে দেখা যাচ্ছে, সূর্যাস্ত হয়নি, কিন্তু আমরা এবার টুকটুক করে বেরিয়ে পড়লাম বাড়ি আসার জন্য। বুটু বাসে আসতে আসতেও মায়ের কোলে এইভাবেই মাথা দিয়ে শুয়েছিল।
জাস্ট বাড়ি ঢুকলাম, এখন বাজছে 5:45। বুটু তো ঘুমিয়ে পড়ে পড়ে অবস্থা, বাসে আসতে আসতেও সে ঢুলছে আর কি। দেখি ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে, ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছি আমি, এবার ফ্রেশ একটু করিয়ে দেবো, মুখ হাত পাটা ধুইয়ে দিয়ে দেখি যদি ঘুমাতে চায় তো ঘুমাক। সারাদিন এত দৌড়াদৌড়ি করেছে, ঠিক করে ঘুমও হয়নি তার মধ্যিখানে আর কি। মধ্যিখানে ঘুমিয়েছিল ঠিক কথা, কিন্তু কিছুক্ষণ বাদে আবার উঠে পড়েছে। যাই হোক চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো, খুব পজিটিভ থেকো। ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। ওকে চলো, টাটা অ্যান্ড গুড নাইট।